বল্টু আজকে স্কুল চললো। বল্টুর আজকে কি পরীক্ষা বল্টু?
বল্টু দেখতে দেখতে দুটো পরীক্ষা খাতাম, আজকে তিন নম্বর পরীক্ষা। আজকে হচ্ছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স অঙ্ক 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 যেটা সবাই বোঝে তাই বলি। তো আজকে অঙ্ক পরীক্ষা পঞ্চাশ নম্বরের একটাই পরীক্ষা, দেড়টা থেকে তিনটে। তো অলরেডি একটা বেজে গেছে, বল্টু একদম রেডি হয়ে গেছে, এখন যাবে পরীক্ষা দিতে। তো অঙ্ক বল্টু খুবই কাঁচা, পারবে তো অঙ্ক করতে?
কি জানে কি অঙ্ক দেবে।
এত অন্যমনস্ক আর মানে শুধু এদিক ওদিকে তাকাবে, টাইম নষ্ট করে। ঠিকঠাক করে অঙ্ক করতে পারবে তো? হুম,
এবার এবার দেখি আর স্যার যা দেবে তাই।
বাড়ি এসে ওই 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 বনের মতো একই সিস্টেম, বাড়ি এসে এত লাফালাফি করে যে একদম কমন কোশ্চেন, কিন্তু সব তাড়াহুড়ো করে করতে গিয়ে সব ভুল ভাল করে ঘেঁচিয়ে এ করে একদম শেষ করে দেয়।
আমাদের এবার ইউনিট আবার জ্যামিতি আছে।
হ্যাঁ জ্যামিতি আছে, দেখো জ্যামিতি বক্স, জ্যামিতি সব নিয়েছো? আর পেন কই? পেন কই? পেন নিয়েছো? তো ভালো করে অঙ্কগুলো একবার শোনো, একবার করে আবার রিভিশন দেখতে হয় যে আমি হিসেব ভুল করেছি কিনা, ঠিক আছে?
দেখো
এই কম্পাস নিয়েছিস?
কম্পাস নিয়েছে, নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, ঠিকঠাক করে
যা কম্পাস তো পেন্সিল।
জানি জানি
করবা কিন্তু, বারবার বলছি। আর তোমার জলের বোতলটা এই নাও, জলের বোতলটা ভরে নাও।
এদিক দিয়ে আমি কম্পাসটা লাগিয়ে দিই।
তো কি
বল্টু আজকে টিফিন টিফিন লাগবে নাকি? দেড় দু ঘন্টার পরীক্ষা তো
তো বল্টুর আজকে আবার চাপ আছে কেন বলতো? আজকে স্যাটারডে তো, ওই যে পরীক্ষা তিনটে শেষ, আর তিনটের থেকে আবার ডান্স ক্লাস শুরু। তো ডান্সেও একটু চাপ আছে, সামনে কম্পিটিশান আছে, তো তার জন্য ডান্সটাও রিহার্সাল করতে হচ্ছে। আর ক্লাস কামাই করলে স্যার প্রচুর বকাবকি করছে। তো তিনটে ম্যাডাম বেরিয়ে পরীক্ষা দিয়ে বেরিয়ে আবার ডান্সের ক্লাসে ঢুকে যাবে।
এই নে, এটা নিয়ে যা।
বাড়ি আসবে সেই কটায়?
না আছে আমার
কটায় বাড়ি আসবা?
চারটে।
পাঁচটায়।
এনে
অ্যাকচুয়ালি এক ঘন্টার ক্লাস, তো সেটা সামনে কম্পিটিশান বলে একটু বেশি বেশি এক্সট্রা টাইম শেখানো হচ্ছে। তো জানি না, সাড়ে পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে বাড়ি আসতে।
এইটা দিয়েই করবি, ল্যান্ড কম দে।
এখন বেরোচ্ছে আর বাড়ি আসবে সেই পাঁচটা সাড়ে পাঁচটা, একেবারে পরীক্ষা দিয়ে ডান্স ক্লাস করে।
বল্টু স্কুল পরীক্ষায় যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করিয়ে দাও। লাড্ডু লাড্ডু লাড্ডু।
মিষ্টি মুখ, লাড্ডু লাড্ডু লাড্ডু, এ লাড্ডু খেলে লাড্ডু পাবে, বলো কি তুমি?
ওটা খোলার দরকার নেই।
না না, এর মধ্যে বল্টু একদিন ভুলও করেছে। বল্টুর বাবা মানে সকালবেলা বনি পড়তে গেছিলো, বনি মনে হয় আবদার করেছে যে আমি নলেন গুড়ের রসগোল্লা খাবো।
আমাকে এইটা দিয়ে হবে কিন্তু বেশি
তো নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে, এবার বারো পিস না তেরো পিস ছিল।
এটা যা পেন কই তোর?
এবার তার মধ্যে আমি ছিলাম না রান্নাঘরে, আর ও গেছিলো রান্নাঘরে জল খেতে, ম্যাম এখানে পড়াচ্ছে। ও টুইক করে গিয়ে একটা রসগোল্লা অর্ধেকটা খেয়ে চলে এসছে। আমি তো দেখে চক্ষু চড়ক গাছ। আমি বলছি কিরে তুই আজকে পরীক্ষা দিতে যাবি, তুই এখন হ্যাঁ রসগোল্লা খেলি যে? ও সে থতো মতো খেয়ে গেছে, ছোটো মানুষ তো ভয় পেয়ে গেছে। তাই বলছি ও কোনো প্রবলেম নেই, তুমি যাও, সবটাই নিজের ব্যাপার, মানে মনের ব্যাপার। তো এরকম একদিন হয়েছে।
যদিও এসব কুসংস্কার।
এ কুসংস্কার অনেকে মানে অনেকে মানে না। তো এখন বল্টুকে আমি খাইয়ে দিলাম, শিম আলু সেদ্ধ করেছিলাম সেটা খাইয়েছি, আর মিটুলি ভাজা, ওই দু রকম দিয়ে খেয়ে গেছে।
আমার কুসংস্কারটার মন
এবার আসতে তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, তো সেই জন্য হ্যাঁ, অল্প করে খাই দিয়েছি।
আমি
বানি রেডি করে দে বল্টুকে।
হ্যাঁ বল্টু রেডি। বল্টু গোপু সোনার একটু প্রণাম করে নাও, ভালো করে প্রণাম করো। অঙ্কটা যেন আমার টেনশন হয়, ও অঙ্কটা একটু কাঁচা, মানে প্র্যাকটিস করে নাও, দুষ্টু খুব, অঙ্কটা প্র্যাকটিস করে না। এই যে গীতা, এই যে গীতা, বাম হাত দিয়ে কেন, দু হাত দিয়ে, হ্যাঁ দু হাত দিয়ে।
সরি সরি
ওই যে ছোট্ট গীতাটা ওর ব্যাগে রাখা থাকে। ও গোপু সোনার নাম করে প্রণাম করে নাও। ওখানে মা সরস্বতী আছে, আমার সিংহাসনে এরকম cute cute two piece Saraswati, মা সরস্বতী বসানো রয়েছে ওই যে কোনায়। হ্যাঁ প্রণাম করে নাও ভালো করে, মাথাটুকে প্রণাম করে নাও, গিয়ে ভালো করে ঠান্ডা মাথায় করবা, তাই যা হয়, আর কিছুই বলার নেই আমার। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
পরীক্ষায় এখন চাপ খুব।
হ্যাঁ পরীক্ষার চাপ না, আবার বল্টুর পরীক্ষা শেষ হয়ে গেলে আবার ওইদিকে বনির মাধ্যমিক, সেটাও একটা চাপ। তো এই চাপ নিয়েই চলতে হবে, কিছু করার নেই, এটাই তো জীবন। তো যাই হোক, বল্টু রেডি হয়ে গেছে, আর লেট করা যাবে না যেহেতু পরীক্ষার টাইম।
মাছ
হ্যাঁ মাস্ক এখানে কোথায় আছে দেখো।
চাপ থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা।
হ্যাঁ সেটাই, চাপ চাপ না থাকলে
যখনই
দা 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 বাইরে।
টাইম পাস হবে না, বাংলা কথা। আর আমি চাপে আছি, আমার নিজের মনে হয় আমি ভালো আছি, ঠিকই আছি, মানে ওইসব উল্টো পাল্টা মাথায় চিন্তা করার সময় হয় না, কাজের মধ্যে থাকলে ভালো ভালো হয় আর কি। মাছ পেয়েছো? হ্যাঁ যাও,
চলো বল্টু একদম রেডি।
খবরদার ভালো করে করো কিন্তু। ঠিক আছে যাও, টাটা টাটা টাটা।